মা বিরানি খেতে ভীষণ পছন্দ করে, যার কারণে মার জন্য বিরানি রান্না করতেছিলাম। এটা হচ্ছে শুক্রবারের দিন। শুক্রবারের দিন আমি হচ্ছে চেষ্টা করেছিলাম দুপুরের সময় একটু একদম এত পরিমাণ গরম ছিল, তো আমি একটু চেষ্টা করছিলাম হালকা হচ্ছে খাবার দেওয়ার জন্য। তো একটু সাদা হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম, সাদা ভাত করেছিলাম একদম অল্প, যাতে দুপুরের সময় এটা খাওয়ার পরে ফল ফ্রুটস খাওয়া যায়, কারণ এত গরমের সময় আসলে খাবারটা একদম মানে যায় না। তো এখানে মাংস দিয়ে হচ্ছে মহিষের মাংস দিয়ে হচ্ছে সিমের ডাউল রান্না করেছিলাম, এখানে সাদা ভাত, রুটি করেছিলাম, তারপরে পায়েস করেছিলাম, আর হচ্ছে মাংস করছিলাম, মুরগির মাংস রান্না করেছিলাম। তো শেষ করতে পারছিলাম না, তো তার আগেই আমি এই ছোট্ট একটা ভিডিও করে নিয়েছিলাম, তো সেই ভিডিওটাই সবার সাথে শেয়ার করলাম। আর শুক্রবার দিন আসলে আমার কাজটা অনেক বেশি হয়, কারণ বর সেদিনকার রুমে থাকে আর কাজ খুঁটে খুঁটে বের করতে পারে খুব সুন্দর করে। তো ফ্রিজে কোনো মানে খাবার বার করতে পারতেছিলাম না, ফ্রিজের মধ্যে একদম আইসে জমে গেছিলো, যার কারণে ফ্রিজ বন্ধ করে দিয়েছে শুক্রবারের দিন। আর আমার রান্নাঘরের মধ্যে তো ঢুকা যাচ্ছিল না। তো যাই হোক, আমার বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছিল। তো মায়ের জন্য ছোট্ট আয়োজন।